লিসানুকা মুমিন, তোর মুখটা মুসলমান বটে, দিলটা তোর মুনাফেকের। তুই মুখে মুসলমান বটে, কিন্তু শরীরে তুই মুসলমান না। বড় পীর না লেখলে পায়ে হাত রাখি আমি কোনোদিন বলতাম না। আমি কিতাবের নাম দিতেছি, আপনি পড়ে দেখেন, ফতহুর রব্বানি, বড় পীরের লেখা কিতাব, আমি ওইটা পড়ে বলতেছি। বড় পীর বলছে তোর মুখটা মুসলমান কিন্তু তোর দিলটা মুনাফেক। তোর মুখটা মুখে তুই মুসলমান কিন্তু তোর কর্মে তুই মুনাফেক। এই জন্য আল্লাহ ওদের হাতেই তোকে মার খাওয়াইতেছে। নাইলে আল্লাহ বড় গায়রতওয়ালা যে 32 বার মানা চাবে আর আল্লাহ ওদের হাতেই আমাদেরকে মার খাওয়াবে, এটা কোনোদিন হতো না। বিদায় ইচ্ছা স্বাধীনতা দিছিলেন বন্ধুর ইচ্ছার অধীন করার জন্য। আজকে তওবা করেন, এখান থেকে তওবা করবেন? রাজি? কে কে রাজি দেখি? তাইলে আল্লাহকে বলেন এই খোলা মাঠে কোনো সামিয়ানা নাই, শুধু আকাশ, যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন অতীত থেকে তওবা করলাম, আল্লাহ আজকের থেকে আপনার বন্ধুর আদর্শ শিখবো, ওটা মতে চলবো। নামান নামান, বন্ধুর আদর্শ আল্লাহর কাছে প্রিয়। আপনি চিনেন না মোহাম্মদুর রাসূলুল্লাহকে? আমার দুঃখ তো এইখানেই যে আমার জাতি মোহাম্মদুর রসুলুল্লাহ চিনে না। মোহাম্মদুর রসুলুল্লাহ কে, ওনার পরিচয় কি, আমরা কার উম্মত, এটাও আমরা জানি না। আমাদের মর্যাদা কি এটাও জানি না। যুবক জানে না ও কে, কার উম্মত, যুবতী জানে না, নারী জানে না, পুরুষ জানে না। আমার শিক্ষিত সবচেয়ে বেশি আলোকিত যারা, ওরাও জানে না। শিক্ষিত সমাজ সবচেয়ে বেশি আলোকিত, তখন দেখি যে আলোর পিছে সবচেয়ে বড় অন্ধকার, ওরাও জানে না। যখন অঙ্গীকার করলেন আজকের থেকে আসেন নবীর আদর্শে আদর্শবান হন, একটা সুন্নতকে সঙ্গী বানা, একটা সুন্নতকে সঙ্গী বানা। হয় যদি বানাইতে নাও পারেন, তাহলে শেখ সাদি রহমতুল্লাহ একটা কথা বলবো, কয় তুই গুনাহ নেক করতে পারিস না, তো তোর পায়ে হাত দিয়া বলি গুনাহ করিস না। কুওয়াতে নেকি না দারি বদমাখুন, নেক করতে পারিস না তো তুই গুনাহ করিস না। নবীর আদর্শ মতো চলতে পারেন না, তাহলে বিজাতির আদর্শকেও নিজের সংস্কৃতি বানায়েন না। যেমন 14 তারিখ আমাদের এখন সংস্কৃতি হয়ে গেছে, ঠিক না? কি 14 তারিখ চিনো? কোন 14 তারিখ? বিদেশ থেকে ফুল ইম্পোর্ট করতে হয়।
হয় ফুল দিয়া দিয়া কতজনকে জবা করলো এই পর্যন্ত, কত মিন্নি তৈরি হইল ফুলের ছলনা দেখায়া জবা করার, ঠিক না? হ্যাঁ, তোমাদের পায়ে হাত রাখি, ছাড়ো, জান্নাতে 14 তারিখ আছে। ওটা এটা বৎসরে আসে, ওটা ঘন্টায় কয়েকবার আসবে, ঘন্টায় কয়েকবার। আমি কসম খায়া বলতেছি, আসবে ঘন্টায় কয়েকবার। এই দুনিয়ার মতো না। মেসেজ ফরওয়ার্ড করছে 20 জন রে, আর লয়া দাঁড়ায় রইছে একজন, ঠিক না? 19 জনই স্যাক, ঠিক না? দিছে ফুলের মেসেজ, লয়া দাঁড়ায় আছে জুতা, ঠিক না? হ্যাঁ, বাপ এরকম দেখাইছে যে জান দিয়া দিবে, একটু আড়ালে নিয়ে জবা করে ছেড়ে দিছে, এরকম। তোমরাও আজীব। আমি তো আমেরিকায় দেখছি 14 তারিখ, এত তো বাঙালিদের মতো উশৃঙ্খল দেখি নাই। ওরা তো এত ফুল কিনে না, দেখলে একটু গালে গাল লাগায় আর একটা শব্দ কয়, you are my honey, বাস। বুঝো? হ্যাঁ, হুজুররা মনে হয় বোঝে না ইংরাজি তো, হ্যাঁ ইংলিশে কয় আর কি, এতটুকুই তো, এর চেয়ে বেশি তো দেখি নাই। আমি তো অস্ট্রেলিয়াও দেখছি 14 তারিখ, আমেরিকায়ও দেখছি 14 তারিখ। যেইখান থেকে এটা ইম্পোর্টেড হয়ে, যেইখান থেকে এটা এক্সপোর্ট হয়ে আসছে, ওইখান থেকেও তো দেখছি। 31st night তো আমি আমেরিকায়ও দেখছি, অস্ট্রেলিয়ায় দেখছি। এত তো দেখি না যত বাংলাদেশে হয়। যতই পুলিশের নিষেধাজ্ঞা হোক, প্রত্যেক বাড়ির ছাদ, ঠিক না? হ্যাঁ, আমেরিকায় তো দেখি না, তো নির্দিষ্ট জায়গায় হয়। সময় কোথায়? তোমাদের পায়ে হাত রাখি, তওবা যখন করছো নবীর আদর্শ শিখো, শিখবা? শিখবো আমরা? হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা, আজকের থেকে নামাজ ছাড়বো না। ওয়াদা পাক্কা? হ্যাঁ হ্যাঁ। আরেকটা কথা, নবীর আদর্শের উপরে যারা চলে বা নবীর আদর্শের কথা যারা বলে, আল্লাহর আদর্শ হুকুমের উপরে যারা চলে, আল্লাহর হুকুমের কথা যারা বলে, দয়া করে এদের উপরে আঙ্গুল উঠায় না, যা করেন আর না করেন। দুনিয়া কয়েকদিনের জন্য, 60-70 বছর, চন্দ দিন কা খেল হ্যায়। চন্দ দিন কি চাঁদনি ফের আন্ধেরি রাত হ্যায়। দেখো চাঁদের দিকে উঠা আছে, এটা অল্প কয়েকদিনের, তারপরে আবার অন্ধকার আসবে, ঠিক না? হ্যাঁ ঠিক, এটা অল্প কয়েকদিনের জীবন, চলে যেতে হবে। আল্লাহর জিজ্ঞেস করেন, নেটে দেখা তারপরে স্ক্রিনশট দেয়, তারপরে নিয়ে যায় সেলুনে।
স্ক্রিনশট দেয়, নিয়ে যায় সেলুনে।
আর সেলুনানা কয় আমার হইল পৌষ মাস, তোর হইব সর্বনাশ। 100 টাকার চুল কাটাকে 1000 টাকা চায়।
1000 টাকা
ও বলে আমার ডিজাইন হওয়া চাই, টাকার কোনো প্রশ্ন না।
বলে আমার ডিজাইন হওয়া চাই, টাকার কোনো প্রশ্ন না।
আমাকে বুঝাইতে হবে না আমেরিকাতে চুল কাটতে কয় টাকা লাগে, আমি জানি।
হবে না কয় টাকা লাগে আমি জানি।
তোমাকে যদিও দেখাইছে এটা আমেরিকান ডিজাইন, ওটা একজনে চুল কাইটা ডিজাইন নেটে ছেড়া দিছে, এখন তুমি ওইটা দেখা কাটতেছ।
যদিও দেখাইছে এটা আমেরিকান ডিজাইন, ওটা একজনের চুল নেটে ছেড়া দিছে, তুমি ওইটা দেখা কাটতেছো।
ওই দেশের মানুষ এই ডিজাইনে চুল কাটে না, চুল কাইটা পোষাবে না ওর।
ওই দেশের মানুষ এই ডিজাইনে চুল কাটে না, চুল কাইটা পোষাবে না ওর, তো পোষাবে, তোমার পোষাবে, পোষাবে না।
তোমার তো পোষাবে, তোমার পোষাবে, ওর পোষাবে না। কেননা ও তো কামাইবো তারপরে কাটবো, তোমার তো কামাইতে হবে না।
ও তো কামাইবো তারপরে কাটবো, কামাইতে হবে না।
হয়তো হোটেল বাবার, না হলে মার, রাগ হয়েও না, পায়ে হাত রাখি।
বাবার না হলে পায়ে হাত রাখি।
তুমি তো মার হোটেল বা বাবার হোটেল থেকে নিয়ে কাটায় ফেলবা।
কাটায় ফেলবা।
ওইখানে তো 18 বছর হওয়ার পরে বাপের হোটেলও থাকে না, মার হোটেলও থাকে না।
হোটেলও থাকে না, এখানে তো স্বামী স্ত্রীর হোটেলে খায় না, হোটেলে খায় না, যার যার বিল শেষে দিতে হয়।
ওইখানে তো স্বামী স্ত্রীর হোটেলে খায় না, স্ত্রী স্বামীর হোটেলে খায় না, যার যার বিল শেষে দিতে হয়। এত বেশি মাতাল হয়ে যায় না, নিয়ে যাইতেছি তোমাদেরকে।
মাতাল হয়ে যায় না, নিয়ে যাইতেছি তোমাদের।
14 তারিখ আইলে তো তোমরা অন্যরকম মাতাল হয়ে যাও, ঠিক না?
14 তারিখ আইলে তো তোমরা অন্যরকম মাতাল হয়ে যাও।
নিতেছি আমি, ঘুরে ঘুরে নিতেছি, আমার জায়গায় নেব।
নিতেছি আমি, ঘুরে ঘুরে নিতেছি, আমার জায়গায় নেব।
মুসলমান এত নির্যাতিত কেন?
নির্যাতিত কেন?
দুনিয়ার কোনো দিক দিয়ে তো মুসলমান পিছে না, সংখ্যার দিক দিয়া না, অর্থের দিক দিয়া না, সম্পদের দিক দিয়া না, খাওয়া দাওয়ার দিক দিয়া না, পড়া লওয়ার দিক দিয়া না, কোনো দিক দিয়ে তো মুসলমান পিছে না,
মুসলমান পিছে না, সংখ্যার দিক দিয়া না, অর্থের দিক দিয়া না, সম্পদের দিক দিয়া না, খাওয়া দাওয়ার দিক দিয়া না, পড়া লওয়ার দিক দিয়া না, মুসলমান পিছে না
কোনো দিক দিয়ে।
কোনো দিক দিয়ে।
আমি তো বলবো
আমি তো বলবো
কোনো দিক দিয়ে তো মুসলমান পিছে না, তাহলে নির্যাতিত কেন?
দিক দিয়ে তো মুসলমান পিছে না, তাহলে নির্যাতিত কেন?
এটাই বুঝাইতে চাইতেছি আমি আজকে, যে মুসলমানকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছিলেন, মানুষকে, বিশেষ করে উম্মতে মুহাম্মাদিকে
এটাই বুঝাইতে চাইতেছি আমি মুসলমানকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছে, মানুষকে, বিশেষ করে উম্মতে মুহাম্মাদিকে
ইচ্ছা স্বাধীনতা দিছিলেন পরীক্ষামূলক, যে করে কি ইচ্ছা স্বাধীনতা পায়া এইখানে ইচ্ছাটাকে ব্যয় করে না এই ইচ্ছাটাকে চিরদিনের জন্য সুরক্ষিত করে।
ইচ্ছা স্বাধীনতা পরীক্ষামূলক করে কি ইচ্ছা স্বাধীনতা পায়া এইখানে ইচ্ছাটাকে ব্যয় করে ইচ্ছাটাকে চিরদিনের জন্য সুরক্ষিত।
এই ইচ্ছা স্বাধীনতা পায়া যে আল্লাহ আমি তাকে অস্তিত্ব দিলাম এক ফোঁটা পানির থেকে, এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব।
ইচ্ছা স্বাধীনতা পায়া যে আল্লাহ আমি তাকে অস্তিত্ব দিলাম এক ফোঁটা পানির থেকে, এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব।
যদিও যুবক যৌবন পায়া হারায় গেছে, না নিজের দাম জানে না নিজের কাম জানে।
পায়া হারায় গেছে, নিজের দাম জানে না, নিজের কাম জানে।
যুবক, তুমি তোমার দাম জানো না, যৌবনের দাম তুমি জানো না।
দাম জানো, দাম তুমি জানো না।
তুমি যদি জানতা তাহলে যৌবনের দাম যদি তুমি জানতা তাহলে তোমার এই দুরবস্থা হতো না।
যদি জানতা তাহলে যৌবনের দাম যদি তুমি জানতা তোমার এই দুরবস্থা হতো।
কোন যুবক যৌবনের দাম জানে না, যুবতীও জানে না, নারীও জানে না, পুরুষও জানে না।
যৌবনের দাম জানে না, যুবতীও জানে না, নারীও জানে না, পুরুষও জানে না।
নারী নারীত্বের দাম জানে না, পুরুষ পুরুষত্বের দাম জানে না।
নারীত্বের দাম জানে না, পুরুষ পুরুষত্বের দাম জানে না।
আমরা আমাদের এই ছোট জীবনটার দাম জানি না, আমরা ইসলামেরও দাম জানি না, উম্মতেরও দাম জানি না, উম্মত হওয়ার দামও জানি না।
আমরা আমাদের এই জীবনটার দাম জানি না, ইসলামেরও দাম জানি না, উম্মতেরও দাম জানি না, উম্মত হওয়ার দামও জানি না।
শুধু মুখে মুখে কিছু স্লোগান দেই, এটাই শেষ।
শুধু মুখে মুখে কিছু স্লোগান দিই, এটাই স্যার।
মুখে মুখে স্লোগান দেই, রাগ হয়ে যায় না।
মুখে মুখে স্লোগান, রাগ হয়ে যায় না।
যারা নামাজ পড়ি ওরা ডেলি 32 বার একটা কথা আল্লাহকে বলি, 32 বার ডেলি।
নামাজ পড়ি, ওরা ডেলি 32 বার একটা কথা আল্লাহকে বলি, 32 বার ডেলি।
হয়তো ডাইরেক্ট বলি, নাইলে ইমামের মাধ্যমে বলি।
হয়তো ডাইরেক্ট বলি, নাইলে ইমামের মাধ্যমে বলি।
কয়বার?
কয়বার?
32 বার ডেলি।
30 বার ডেলি।
ডেলি 32 রাকাত নামাজ পড়তে হয়।
ডেলি 32 রাকাত নামাজ পড়তে হয়।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ আমাকে ইহুদি নাসারার আদর্শ থেকে বাঁচান।
আল্লাহ আদর্শ থেকে বাঁচান।
এটা ডেলি 32 বার চাই আমরা।
এটা ডেলি 32 বার চাই আমি, ইমামের মাধ্যমে, নাইলে আমি একা পড়লে ডাইরেক্ট।
হয়তো ইমামের মাধ্যমে, নাইলে আমি একা পড়লে ডাইরেক্ট। এটার তর্জমা এটাই, আমাকে ইহুদি নাসারার তরিকার থেকে, আদর্শ থেকে বাঁচান।
তর্জমা এটাই, থেকে, আদর্শ থেকে বাঁচান।
আজকে মুসলমানের 90 ভাগ মুসলমান, 99 ভাগ মুসলমান ইহুদি নাসারার আদর্শে আশেক।
90 ভাগ মুসলমান, 99 ভাগ মুসলমান আদর্শে আসে, মুখে বলে আমি নবীর আশেক,
যদিও মুখে বলে আমি নবীর আশেক, রাগ হবেন না, মুখে বলে আমি নবীর আশেক,
আমি নবীর আশেক,
কিন্তু কর্মে 24 ঘন্টা সে ইহুদি নাসারার আশেক।
কর্মে 24 ঘন্টা নাসারার আশেক।
ওই প্রবাদ বাক্য সত্য, বগল মে ইট মুহ মে শেখ ফরিদ।
সত্য, করি।
আমি বলতেছি দিলের জ্বালার থেকে আপনার সাথে আমার কোনো বিরোধ নাই, দুনিয়া জানে আমি বিরোধমূলক কথা বলি না, বা আমার কাছে কারো বিরোধ আমার দিলে নাই, রব্বে কাবার কসম নাই, আপনার সাথে আমার কোনো বিরোধ নাই।
দিলের জ্বালার থেকে আপনার সাথে আমার কোনো বিরোধ নাই, দুনিয়া জানে মূলক কথা বলি না, আমার কাছে কারো বিরোধ আমার দিলে নাই, কাবার কসম নাই, আপনার সাথে আমার কোনো বিরোধ নাই।
আমার তো নবীর এশক আছে এখানে, এশক আমি জীবনটাই এই জন্য দিছি, এই জন্য কারোর সাথে আমার কোনো বিরোধ নাই।
এশক আছে এখানে, জীবনটাই এই জন্য দিছি, কোনো বিরোধ নাই।
আমি নবীর এশকের কারণে বলতেছি, যেই নবী আমার জন্য সারাটা জীবন কাঁদতে কাঁদতে কাটায় গেলেন, একদিন অট্ট হাসি দিয়া দেখলেন না, একদিন ভালো মতো হাইসা দেখলেন না, সারাটা জীবন মুচকি হাসির উপরে যান নাই, চোখের পানি কোনোদিন শুকায় নাই।
এশকের কারণে বলতেছি, সারাটা জীবন কাটায় গেলেন, হাসি দিয়া দেখলেন না, হাইসা দেখলেন না, সারাটা জীবন উপরে যান নাই, চোখের পানি কোনোদিন শুকায় নাই।
ওই নবীর জন্য আমার এখানে ব্যথা আছে, ব্যথা, এই জন্য বলি, নাইলে বলতাম না।
জন্য আমার এখানে ব্যথা আছে, নাইলে বলতাম, নাইলে কি দরকার?
নাইলে কি দরকার? আপনি ভাবতেছেন এটা করেই খেতে হবে?
খেতে হবে, রাস্তা রয়ে গেছে দুনিয়া,
খাওয়ার বহুত রাস্তা রয়ে গেছে দুনিয়াতে। দুনিয়াতে বাঁচার জন্য হাজারো রাস্তা আছে, পাত্তি কামানের হাজারো রাস্তা আছে, হাজারো।
রাস্তা আছে,
পাত্তি চিনেন?
আপনি চিনেন?
নারায়ণগঞ্জের মানুষ না চিনলে কে চিনবো পাত্তি?
মানুষ না চিনলে কে চিনবো পাত্তি?
আপনারা তো ঢাকাই ছিলেন, ঠিক না?
তো ঢাকাই ছিলেন, ঠিক না?
এটা কামানের দুনিয়া হাজারো রাস্তা আছে।
দুনিয়া হাজারো রাস্তা আছে।
আমি ব্যথার থেকে বলতেছি, সারাদিন আমি এটাই ভাবি।
ব্যথার থেকে বলতেছি, সারাদিন আমি এটাই ভাবি।
কি ডেলি 32 বার বলে, আল্লাহ আমাকে ইহুদি নাসারার আদর্শ থেকে বাঁচান।
30 বার বলে আদর্শ থেকে বাঁচান।
ইমামের মাধ্যমে বলে, একা একই বলে, ওই মানুষটা ইহুদি নাসারার আদর্শ মতো চলে তো চলে কি করে,
বলে একা একই বলে, চলে কি
কি করে চলে?
করে চলে?
আল্লাহ তো ইচ্ছা স্বাধীনতা এই জন্যই দিছেন যে ওর মন মতো চলে না, আমি যে আদর্শ বানায়া পাঠাইলাম বন্ধুকে, ওই বন্ধুর আদর্শ মতে চলে।
জন্যই দিচ্ছেন চলে। বানায়া বন্ধুকে আদর্শ মতে চলে।
যতদিন উম্মত বন্ধুর আদর্শ মতো চলতেছিল, রব্বে কাবার কসম, গায়ে কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, পেটে বাতের জায়গায় পাথর ছিল, মাথা গুচার ঠাই ছিল না, চলার মতো কোনো সওয়ারি ছিল না, যুদ্ধ করার মতো কোনো হাতিয়ার ছিল না, কিন্তু হাত উঠাইতে দেরি, ফেরেশতা নামতে দেরি হয় নাই।
চলতেছিল, কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, পাথর ছিল, ঠাই ছিল না, চলার মতো সওয়ারি ছিল না, ছিল না। হাত ফেরেশতা নাম
কোনোদিন নির্যাতিত ছিল না, অথচ পেটে ভাত ছিল না।
নির্যাতিত ছিল, পেটে ভাত ছিল না, ইতিহাস
উঠান ইতিহাস, পেটে ভাত ছিল না, ভাত,
ছিল না, ভাত
শরীরে কাপড় ছিল না।
ছিল না।
যেদিন বাইতুল মুকাদ্দাসের চাবি নিতে যান, চাবি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওদিনও শত তালির কাপড় গায়ে ছিল, শত তালি।
চাবি নিতে যান, চাবি শত
কোথাও তালি ছিল চামড়া দিয়া, কোথাও ছিল কাপড় দিয়া।
তালি ছিল, কাপড় দিয়া।
লম্বা কাহিনী।
লম্বা কাহিনী, যাইতেছেন বাইতুল চাবি নিতে,
উনি যাইতেছেন বাইতুল মুকাদ্দাসের চাবি নিতে, ওনার হাতেই চাবি দেওয়া হয়েছে।
চাবি দেওয়া হয়েছে।
যখন সীমান্তে ঢুকেন তখন জুতা পায়ে ছিল না, জুতা বগল তলে ছিল, বগল তলে।
ঢুকেন, জুতা পায়ে ছিল না, ছিল,
উঠান ইতিহাস থেকে বলতেছি আমি।
ইতিহাস থেকে বলতেছি।
এক হাতে কাপড় উঁচা করা ছিল, আরেক হাতে উটের রশি নিজে টানতে ছিলেন, আর খাদেম আর গোলাম উটের উপরে বসা ছিল।
করা ছিল, আরেক হাতে উপরে বসা ছিল।
চার মহাদেশের রাজা, উনি উট চাবি আনতে যেতেছেন।
দেশের রাজা চাবি আনতে যেতেছেন।
দৃশ্য হলো এটা।
দৃশ্য হলো এটা।
আর এখন তো আমাদের রাজাদের আমি চিনি, দুনিয়ার এক ফ্যামিলি, যার কাপড় প্লেনে এইখান থেকে প্লেনে তার দেশ থেকে লন্ডন যায়, আর একক একটা ড্রাই ক্লিনার আছে যেইখানে ব্রিটেনের রানীর কাপড়ও ধোয়া যায় না, নিষেধ।
আমাদের রাজাদের আমি চিনি, দুনিয়ার এক ফ্যামিলি, যার কাপড় প্লেনে এইখান থেকে প্লেনে তার দেশ থেকে লন্ডন যায়, একক একটা ড্রাই ক্লিনার আছে যেখানে কাপড়ও ধোয়া যায় না, নিষেধ।
শুধু এই ফ্যামিলির কাপড় ধোবে, আর কোনো ফ্যামিলির কাপড় ধুতে পারবে না।
শুধু এই ফ্যামিলির কাপড় ধোবে, আর কোনো ফ্যামিলির কাপড় ধুতে পারবে না।
প্লেনে করে যাবে, ওয়াশ হয়ে আবার তার দেশে ফিরে আসবে।
যাবে, ওয়াশ হয়ে আবার
আমি এমন ফ্যামিলি চিনি, নেটে সার্চ দিলে আপনিও পাবেন।
ফ্যামিলি সার্চ দিলে আপনিও পাবেন।
সার্চ দেন এখন, এখন বাহিরে চলে আসবে, ওই ফ্যামিলির নাম সহ চলে আসবে।
বাহিরে চলে আসবে, সহ চলে আসবে।
কিন্তু আজকে কেন এই দুর্দশা?
ইচ্ছা স্বাধীনতা দিছিল আল্লাহ, পরীক্ষামূলক, যে দেখি যাদেরকে কুদরতি হাত দিয়া বানাইলাম, কুদরতি হাতের ছোঁয়া দিয়া, যাদেরকে কুদরতি হাত দিয়া মাথার উপরে একটা না দুই দুইটা মুকুট বসাইলাম।
ইচ্ছা স্বাধীনতা দিছিল আল্লাহ, পরীক্ষামূলক যে দেখি যাদেরকে হাত দিয়া বানাইলাম, কুদরতি হাতের ছোঁয়া দিয়া, যাদেরকে হাত দিয়া মাথার উপরে একটা না দুইটা মুকুট বসাইলাম।
আমাদের মাথায় দুইটা মুকুট, আপনি দেখেন না কিন্তু দুইটা লাগানো আছে।
আমাদের মাথায় দুইটা মুকুট, আপনি দেখেন দুইটা লাগানো আছে, মানুষ হিসাবে শ্রেষ্ঠত্বের মুকুট, আরেকটা হলো খয়রা উম্মা।
একটা মানুষ হিসাবে শ্রেষ্ঠত্বের মুকুট, আরেকটা হলো কুনতুম খায়রা উম্মা। তর্জমা ইমাম সাহেব করে দে,
ইমাম সাহেব করে দে,
তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, ওই সর্বশ্রেষ্ঠ উম্মতের মুকুটটাও মাথায় লাগানো আছে।
মাথায় লাগানো আছে।
যে উম্মতকে আল্লাহ কুদরতি হাত দিয়া নির্বাচিত করছেন, রব্বে কাবার কসম, সমগ্র মানব জাতির ভিতর থেকে, আমি নারায়ণগঞ্জের মানুষের গুলা জানি না, আমি আমারটা জানি।
কাবার কসম, মানব জাতির ভিতর থেকে মানুষের জানি না, আমি আমারটা জানি, আমাকে মনে হয় নির্বাচিত করতে যায় না জানি কত শত মানুষের ভিতর থেকে আমি যখন হাতে আসছি তো আল্লাহ বলছে তোকে
আমাকে মনে হয় নির্বাচিত করতে যায় না জানি কত শত কোটি মানুষের ভিতর থেকে আমি যখন কুদরতি হাতে আসছি তো আল্লাহ বলছে তোকে উম্মতে মুহাম্মদী বানাইলাম। হুয়াজ তাবাকুম, কোরআন বলে জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, হুয়াজ তাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইচ্ছা স্বাধীনতা পরীক্ষামূলক দিছেন এই উম্মতকে,
ইচ্ছা স্বাধীনতা পরীক্ষামূলক দিছেন,
পরীক্ষামূলক দিছেন ইচ্ছা স্বাধীনতা, যে দেখি এ কার ইচ্ছা মতো চলে, আমার বন্ধুর ইচ্ছা মতো, আমার ইচ্ছা মতো, না নিজের ইচ্ছা মতো, না ডেলি 32 বার বলে আল্লাহ আমাকে ইহুদি নাসারার আদর্শগত থেকে বাঁচান,
পরীক্ষামূলক দিছেন ইচ্ছা স্বাধীনতা। দেখি কার ইচ্ছা মতো চলে, বন্ধুর ইচ্ছা মতো, আমার ইচ্ছা মতো, নিজের ইচ্ছা মতো। ডেলি 32 বার বলে আল্লাহ আমাকে আদর্শ থেকে বাঁচান,
ওদের আদর্শ মতো চলে।
আদর্শ মতো, কার আদর্শ মতো চলে এটা দেখা
কার আদর্শ মতো চলে এটা দেখার বিষয়। চলে যেতে হবে এখান থেকে,
যেতে হবে। এখান
থাকার সুযোগ কারো ছিল না, আমাদেরও নাই, আমরাও থাকবো না, চলে যাব।
কারো ছিল না, আমাদেরও নাই, আমরাও থাকবো না, চলে যাব।
রব্বে কাবার কসম, কোন উম্মতকে কোন পাল্লা দিয়া মাপবে আমি এটা জানি না, কিন্তু আমাদের নারী পুরুষ যুবক বৃদ্ধ এই উম্মতকে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর ফিতা দিয়া মাপবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর মিটার দিয়া মাপবে, মিটার দিয়া।
কাবার আমি এটা জানি না, আমাদের নারী বৃদ্ধ আল্লাহ দিয়া
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থার্মোমিটার দিয়া মাপবে, থার্মোমিটার দিয়া।
সাল্লামের থার্মোমিটার দিয়া মাপবে, থার্মোমিটার দিয়া।
যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর মিটারে পুরা হয়, পুরা যদি হয়, তাহলে আজকেও ইজ্জতের মালা মাথায় আছে, কালকেও থাকবে।
যদি হয় তাহলে মাথায় আছে, কালকেও থাকবে।
কেমন থাকবে এটাই শোনাই, কেমন থাকবে।
কেমন থাকবে এটাই শোনাই, কেমন থাকবে।
তো আল্লাহ কিয়ামতের দিন নিজের ডান দিকে, নিজের পাশে, নিজের পক্ষে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড় করাবে।
ডান দিকে, পাশে, স্টেজে দাঁড় করাবে।
কিয়ামতের মাঠে দাঁড় করাবে।
মাঠে দাঁড় করাবে।
মনে হয় বুঝেন না, আল্লাহর পাশে আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড় করাবে।
মনে হয় বুঝেন না, আল্লাহর পাশে আল্লাহর পক্ষে হিসাবে স্টেজে দাঁড় করাবে।
কোরআন বলে সুহাদা আলান নাস ওয়াকুনুর রাসূলু শাহিদান আলাইকুম।
কোরআন বলে শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনুর রাসূলু শাহীদান আলাইকুম।
আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বন্ধু থার্মোমিটারে চেক করবে আর আমাকে দিবে, আর আমি তোমাদেরকে সুহাদা আলান নাস, সমগ্র উম্মতের উপরে আমার পাশে স্টেজে সাক্ষী হিসাবে দাঁড় করাবো।
আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থার্মোমিটারে চেক করবে আর আমাকে দিবে, আর আমি তোমাদেরকে শুহাদা আলান নাস, সমগ্র উম্মতের উপরে আমার পাশে স্টেজে সাক্ষী হিসাবে দাঁড় করাবো।
যে আমার বিরুদ্ধে আঙ্গুল দিবে আমি জবাব দিব না, তোমরা আমার পক্ষ হয়ে জবাব দিবে।
যে আমার বিরুদ্ধে আঙ্গুল দিবে আমি জবাব দিব না, তোমরা আমার পক্ষ হয়ে জবাব দিবে।
কিন্তু কান পাইতা শুনে নাও, বন্ধু তোমাদেরকে চেক করবে।
কান পাইতা শুনে নাও, বন্ধু তোমাদেরকে চেক করবে।
ওর রসুলু শাহিদান আলাইকুম, ওর রসুলু শাহিদান, কোরআন তো না ভুল পড়তেছি?
রাসূলু শাহিদান, কোরআন তো ভুল করতেছি,
আর রসুলু শাহিদান আলাইকুম, তোমাদের উপরে।
আলাইকুম, তোমাদের উপরে।
বন্ধু নিবে আর চেক করবে আর রাখবে, নিবে আর চেক করবে রাখবে, বন্ধু নিবে আর চেক করবে রাখবে।
বন্ধু নিবে আর চেক করবে আর রাখবে, নিবে আর চেক করবে চেক করবে রাখবে।
আজকে নির্যাতিত শুধু এই জন্য যে ইচ্ছা স্বাধীনতাকে,
নির্যাতিত শুধু এই জন্য ইচ্ছা স্বাধীনতাকে,
ইচ্ছা যুবক তোমাদের পায়ে হাত দে, আসো, আল্লাহ তোমাকে বড় দামি জীবন দিছেন,
ইচ্ছা পায়ে হাত বড় দামি জীবন,
দামি জিনিস দিছেন।
দামি জিনিস দিছেন।
এক যুবকের যৌবন এক পাল্লায়, সমগ্র জগতের সম্পদ যদি এক পাল্লায় রাখা হয়, আমার বিশ্বাস যৌবন দামি।
এক যুবকের এক পাল্লায় সমগ্র জগতের সম্পদ যদি এক পাল্লা রাখা হয়, বিশ্বাস যৌবন দাম।
আপনাদের বিশ্বাস কি?
আপনাদের বিশ্বাস কি?
সম্পদ দামি?
সম্পদ দামি?
হ্যাঁ, কি দামি?
কি দামি?
যৌবন যদি দামি হয় তাহলে তোমাকে কোন দামি যৌবন দিছে তুমি ভাবো।
যৌবন যদি দামি হয় তাহলে দামি যৌবন দিছে তুমি ভাবো।
নারীত্ব দামি, পুরুষের পুরুষত্ব দামি, আমাদের এই জীবনটা দামি।
নারীত্ব দামি, পুরুষের পুরুষত্ব, আমাদের এই জীবনটা দামি, খেলার জন্য দেন না আল্লাহ।
এটা খেলার জন্য দেন না আল্লাহ। কবি কি শুধু শুধু বলছে
কবি কি শুধু শুধু বলছে?
ये ইবরত কি যা হয় তামাশা নেই হ্যায়?
যা হয় তামাশা নেই, শুধু শুধু জীবনটা দেন।
শুধু শুধু জীবনটা দেন না। আপনি ভাবছেন খানা কামানা সুবা পাখানা, এটার জন্য জীবন?
খানা কামানা সুবা পাখানা, এটার জন্য জীবন।
কামাবেন খাবেন আর সকালে খালি করবেন, এটার জন্য জীবন?
খালি করবেন, এটার জন্য জীবন।
এটার জন্য আপনাকে প্রতিদিন 80,000 বার কার্বন ডাই অক্সাইড আপনার ভিতর থেকে আল্লাহ ক্লিন করে, এটার জন্য না অস্তিত্ব দিয়ে আল্লাহ ঠেকা গেছেন?
এটার জন্য আপনাকে 80,000 বার কার্বন ডাই অক্সাইড থেকে আল্লাহ করে, এটার জন্য আল্লাহ ঠেকা গেছেন কি
কি কি বিপদে পড়ে গেছেন?
বিপদে পড়ে গেছেন?
হ্যাঁ, ডেলি 80,000 বার ক্লিন করেন, 80,000 বার।
80,000 বার ক্লিন করেন, 80,000।
বিশ্বাস হয় না মনে হয়, না বুঝাইতে পারি না।
বিশ্বাস হয় না মনে হয়, বুঝাইতে পারি না।
দূষিত অক্সিজেনটাকে ডেলি 80,000 বার ক্লিন করেন।
80,000 বার ক্লিন করেন।
24 ঘন্টা যদি একদিন ক্লিন না করেন, তুমি গুগলকে আর দুনিয়ার বিজ্ঞানকে জিজ্ঞাসা করে দেখো যে আমি 25তম ঘন্টায় কোথায় থাকব।
24 ঘন্টা যদি একদিন ক্লিন না করেন, গুগলকে আর দুনিয়ার জিজ্ঞাসা করে দেখো যে আমি 25তম ঘন্টায় কোথায় থাকবো।
যদি আল্লাহ আমার ভিতর থেকে 24 ঘন্টা কার্বন ডাই অক্সাইডকে যদি ক্লিন না করলেন, কিউর না করলেন, বাহির না করলেন, 24 ঘন্টা আমার ভিতরে এটাকে স্টক রাখলেন, জমা করে রাখলেন, তুমি WHO কে জিজ্ঞাসা করো, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে, তুমি বিজ্ঞানকে জিজ্ঞাসা করো যে 25তম ঘন্টায় আমি কোথায় থাকব।
আল্লাহ আমার ভিতর থেকে 24 ঘন্টা কার্বন ডাই অক্সাইডকে ক্লিন না করলেন, কিউর না করলেন, বাহির না করলেন, 24 ঘন্টা আমার ভিতরে স্টক রাখলেন, জমা করে রাখলেন, তুমি WHO কে জিজ্ঞাসা করো, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে, জিজ্ঞাসা করো যে 25তম ঘন্টায় কোথায় থাকবো?
আমি কি বাইক নিয়ে পুরা নারায়ণগঞ্জে তাফালিং করব, রাস্তায় ছুটাছুটি করব, না আরেকজনকে পিছে বসায়া ফুল চার্জে থাকবো?
বাইক নিয়ে পুরা করবো, রাস্তায় ছুটাছুটি করবো, না আরেকজনকে পিছিয়ে বসায়া চার্জে থাকবো?
মনে হয় বোঝো নাই কিছু।
বোঝো নাই কি বলছ?
কি বলছ? হুন্ডার পিছে কেউ বসা থাকলে তো যুবকরা ফুল চার্জে থাকে, ঠিক না?
পিছে কেউ বসা থাকলে চার্জে থাকবে,
ঠিক কন? ফুল চার্জ না?
চার্জ না?
তো তুমি কোথায় থাকবে জিজ্ঞাসা করো, নাইলে এখানে ডাক্তারদেরকে জিজ্ঞেস করো, ক্লিনিক তো এখানেও আছে।
জিজ্ঞাসা করো, জিজ্ঞেস করো, তো এখানেও আছে।
যে 24 ঘন্টা যদি আল্লাহ আমার ভিতর থেকে দূষিত অক্সিজেনটাকে, কার্বন ডাই অক্সাইডকে যদি আল্লাহ কিউর না করেন, ক্লিন না করেন, বাহির না করেন, এটা যদি জমাই থাকে তাহলে আমি কোথায় থাকবো?
24 ঘন্টা যদি আল্লাহ আমার ভিতর থেকে দূষিত অক্সিজেনটাকে, কার্বন ডাই অক্সাইডটাকে যদি না করেন, ক্লিন না করেন, বাহির না করেন, জমাই থাকে, কোথায় থাকবো?
যে আল্লাহ 24 ঘন্টা হাসপাতাল, হাসপাতালে কোনো মেশিন নাই এটাকে কিউর করার।
24 ঘন্টা হাসপাতাল, হাসপাতালে কোনো মেশিন নাই এটাকে কিউর করার।
বিজ্ঞান এখন পর্যন্ত কোনো মেশিন পায় নাই যে দূষিত অক্সিজেনকে ভিতর থেকে টাইনা বাহির করবে।
পায় নাই দূষিত অক্সিজেনকে ভিতর থেকে টাইনা বাহির করবে, এরকম কোন মেশিন জগতে আসে
এরকম কোনো মেশিন এখনো বিজ্ঞানের জগতে আসে না, আসে না এই মেশিন।
আসে না। এই মেশিন
এটা তো কুদরত দিয়া বাহির করেন, কুদরতি টেকনিক দিয়া, কুদরতি প্রযুক্তি দিয়া, কুদরতি টেকনোলজি দিয়া, যে আল্লাহ প্রতিদিন 80,000 বার কিউর করেন।
দিয়া বাহির করে, টেকনিক দিয়া, প্রযুক্তি দিয়া, টেকনোলজি দিয়া, আল্লাহ 80,000 বার কিউর করে।
তুমি ভাবছো শুধু কামানা খানা, সোনা সুবা পাখানা,
খানা খানা সোনা সুবা পাখানা,
কামানা খানা সোনা আর সুবা পাখানা, এই জন্য যৌবন, এই জন্য জীবন।
খানা সোনা সুবা পাখানা, এই জন্য যৌবন, এই জন্য জীবন।
আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যা খুশি তা করতে পারি, বলতে পারি।
ইচ্ছা স্বাধীনতা দিছে, যা খুশি তা করতে পারি।
আল্লাহ তো বলেই দিছে, ইচ্ছা স্বাধীনতা দিছে, কিচ্ছু বলবো না।
আল্লাহ তো বলেই দিছে, ইচ্ছা স্বাধীনতা, কিচ্ছু বলবো না।
না দেরুন কাইফা তামালুন, খালি তাকায় তাকায় দেখবো তুই করিস কি।
কাইফা তামালুন, তাকায় তাকায় দেখবো তুই করিস কি।
ইন্নি মাআকুম মিনাল মুনতাযিরিন, আমি শুধু অপেক্ষায় থাকবো।
মিনাল মুনতাযিরিন, অপেক্ষায় থাকবো।
কিসের অপেক্ষায়?
কিসের অপেক্ষায়?
ইদা জা আকাল আজাল, সীমারেখা কখন তোর আসবে?
যা আকাল আজাল, সীমারেখা কখন তোর আসবে?
তারপরে আখাদনাহু বাগতাতান, তোকে ছো মায়েরা উঠায় নিব।
তারপরে মায়েরা উঠায় নিল।
আল্লাহ প্রযুক্তি, আল্লাহ সিসি ক্যামেরা, আল্লাহ চতুর্দিকে পাহারা, আল্লাহ চতুর্দিকে মেশিন।
আল্লাহ প্রযুক্তি, আল্লাহ সিসি ক্যামেরা, আল্লাহ পাহারা, মেশিন, যা খুশি তা করতে পারিস।
আল্লাহ বলে যা খুশি তা করতে পারিস। 1400 বছর আগে বলে দিছি, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যাদা, যত বড় প্রতিরোধ করতে চাস করতে পারিস, কিন্তু আমাদের হাত থেকে কেউ বাঁচাবে না।
1400 বছর আগে বলে
এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, সময় মতো তোকে উঠায় নিয়ে আসবে। বিদায় চলেন, আবার কথাকে গুছায় নিতেছি। ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিছেন সৃষ্টির ভিতরে একমাত্র আমাদেরকে,
স্বাধীনতা আল্লাহ দিছেন সৃষ্টির ভিতরে একমাত্র আমাদেরকে,
কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন যদি দিতেন
যদি দিতেন, রব্বে কাবার কসম, এক কসম না কোটি কসম,
কাবার কসম, এক কসম না, কোটি কসম,
আপনি এক কদম জমিনের উপরে চলার ক্ষমতা রাখেন না।
এক কদম জমিনের উপরে চলার ক্ষমতা রাখেন না, এক কদম,
এক কদম, এক কদম না, এক শ্বাস না।
এক কদম, এক শ্বাস না।
আপনি ভাবছেন জমিনের উপরে কন্ট্রোল নাই?
ভাবছেন জমিনের উপরে কন্ট্রোল নাই, আমি আপনাকে দেখাই, বিজ্ঞান দিয়ে দেখাইতেছি।
তাহলে আমি আপনাকে দেখাই, বিজ্ঞান দিয়ে দেখাইতেছি। জমিন 66,000 মাইল পার ঘন্টায় সূর্যের পিছে দৌড়াইতেছে।
জমিন 66,000 মাইল পার ঘন্টায় সূর্যের পিছে দৌড়াইতেছে।
পার ঘন্টায় কত?
ঘন্টায় কত?
66,000 মাইল গতিতে।
66,000 মাইল গতিতে।
তো আপনি লেপটি মেরা বসে আছেন কি করে?
মেয়েরা বসে আছেন কি করে?
আপনি তো জমিনের পিঠে বিল্ডিং বানান কি করে?
জমিনের পিঠে বানান কি করে?
বুঝান আমাকে।
বুঝান আমাকে।
আপনার বিজ্ঞান তো বলে, আমি বিজ্ঞান দিলাম যে 66,000 মাইল পার ঘন্টায় জমিন সূর্যের পিছে দৌড়াইতেছে।
বিজ্ঞান তো বলে, বিজ্ঞান দিলাম 66,000 মাইল পার ঘন্টায় জমিন সূর্যের পিছে দৌড়াইতেছে।
আপনি তো বসে আছেন, পার ঘন্টায় কত মাইল?
আপনি তো বসে আছেন, পার ঘন্টায় কত মাইল?
66,000 মাইল ব্যাগে।
66,000 মাইল ব্যাগে।
আপনি বসে আছেন কি করে?
আপনি বসে আছেন কি করে?
জমিনকে যদি ইচ্ছা স্বাধীনতা দিত, তাহলে যুবক যৌবন দিবে আল্লাহ তোমাকে, সুরক্ষিত করবে আল্লাহ তোমাকে, লালিত পালিত করবে আল্লাহ তোমাকে, 24 ঘন্টা সুস্থ রাখবে আল্লাহ তোমাকে, ডেলি অক্সিজেন দিবে 550 লিটার, তোমার ভিতর থেকে দূষিত অক্সিজেনকে ক্লিন করবে 80,000 বার, শ্বাস নিতে দিবে ডেলি তোমাকে 80,000 বার, 36 বার তোমার কুদরতকে কিডনি দিয়া, তোমার কুদরত দিয়া তোমার কিডনিকে ডায়ালিসিস করবে।
ইচ্ছা স্বাধীনতা দিত, যুবক দিবে আল্লাহ তোমাকে, করবে আল্লাহ তোমাকে, লালিত পালিত করবে আল্লাহ তোমাকে, 24 ঘন্টা সুস্থ রাখবে আল্লাহ তোমাকে, ডেলি অক্সিজেন দিবে 550 লিটার, তোমার ভিতর থেকে দূষিত অক্সিজেনকে ক্লিন করবে 80,000 বার, শ্বাস নিতে দিবে ডেলি তোমাকে 80,000 বার, 36 বার তোমার কুদরতকে কিডনি দিয়া, তোমার কুদরত দিয়া তোমার কিডনিকে ডায়ালিসিস করবে।
36 বার ডেলি আমাদের কিডনি কুদরত দ্বারা ডায়ালিসিস হয়, কুদরত দ্বারা, আল্লাহর কুদরত দ্বারা।
36 বার ডেলি আমাদের কিডনি দ্বারা ডায়ালিসিস হয়, আল্লাহর কুদরত।
কয়বার?
কয়বার?
36 বার।
30 বার।
তারপরও তুমি চুল কাটবা নেট দেখা,
তারপরও তুমি চুল কাটবা নেট দেখা,
তারপরও তুমি চুল কাটবা নেট দেখা।
নেট দেখা।
হ্যাঁ, ওই আল্লাহ যে 99টা পদের মালিক।
ওই আল্লাহ 99টা পদের মালিক।
আমি বুঝানোর জন্য বলতেছি, হায় হায়, একটু বিরোধিতা করতে দেরি, হাত করি আসতে দেরি হয় না, পায়ে বেরিয়ে আসতে দেরি হয় না, জেল জরিমানা আসতে দেরি হয় না, জীবনের থেকে কখনো কখনো হাত ধুইতে দেরি হয় না।
বুঝানোর জন্য বলতেছি, হায় হায়, করতে দেরি, হাত করি আসতে দেরি হয় না, পায়ে বেরিয়ে আসতে দেরি হয় না, জরিমানা আসতে দেরি হয় না, জীবনের থেকে কখনো কখনো হাত দেরি হয় না।
আর আল্লাহর মতো 99 পদের মালিক আল্লাহ।
আল্লাহর মতো মালিক আল্লাহ।
আরে এখন যদি নেট খোলা থাকে যুবক, তোমাদের পায়ে হাত রাখি, 99 নামের অর্থ একটু দেখো না, 15 থেকে 20 এমবির বেশি খরচ হবে না।
আরে এখন খোলা থাকে যুবক, পায়ে হাত রাখি, নামের অর্থ একটু দেখো না, বেশি খরচ হবে না।
আমি চ্যালেঞ্জ দিয়া বললাম 20 এমবির বেশি খরচ হবে না। 99 নামের অর্থ দেখো।